Assalamualaikum প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি জাত লেয়ার মুরগি। এই লেয়ার মুরগিগুলো আমাদের প্রজেক্টে নতুন যুক্ত হয়েছে। আমাদের এখানে চারটি মুরগি রয়েছে এবং এক পিস মুরগ রয়েছে। এগুলা প্রোডাকশনে আছে, মানে ডিম দিতেছে। আপনারা এর আগে দেখেছেন আমাদের দেশি মুরগির বিশাল প্রজেক্ট রয়েছে। তো আমাদের দেশি মুরগির প্রজেক্টেই দেশি মুরগির পাশাপাশি আমরা লেয়ার মুরগি বর্তমানে পালন করতেছি। আমাদের দেশি মুরগিগুলো থেকেও কিন্তু ডিম আসতেছে এবং বাচ্চা উৎপাদন করতেছি। বিভিন্ন খামারিরা আমাদের এখান থেকে দেশি মুরগির বাচ্চা নিয়ে কিন্তু খামার শুরু করেছেন, লালন পালন করতেছেন। আমাদের এই দেশি মুরগির প্রজেক্টে আমরা চার পিস লেয়ার মুরগি প্রথমে নিয়ে আসি পরীক্ষামূলকভাবে। তো আমরা এগুলা যখন ডিমে আসে তখন আমরা মুরগ পাচ্ছিলাম না। অবশেষে এক খামারি ভাইয়ের কাছ থেকে মুরগটা আমরা সংগ্রহ করেছি। উনি আসলে দিতে চেয়েছিল না, ওনাকে ডাবল পেমেন্ট করে মোরগটা নেওয়া হয়েছে। আপনারা সকলেই অবশ্য জানেন, বাজারে আমরা যে লাল ডিম পেয়ে থাকি, আমরা এই লাল ডিম বাজার থেকে কিনে খাই, এই ডিমটা কিন্তু লেয়ার মুরগির ডিম, এটা আমরা সবাই জানি। তারপরেও আমি বলে দিলাম, যারা অনেকেই শহরে থাকেন এই সম্পর্কে অবগত নয়। আর এই লেয়ার মুরগি অনেক শান্ত স্বভাবের হওয়ায় এই মুরগিটা কিন্তু খাঁচায়ও পালন করা যায়, আবার বাহিরে ছেড়ে বা ঘরের মধ্যে ছেড়ে বা খামারে ছেড়ে পালন করা যায়।
এই যে আমাদের যে রিপন আমাদের খামারের মুরগিগুলো সুন্দরভাবে লালন পালন করে, সেই আসলে এই লেয়ার মুরগিগুলো দেখাশোনা করে খুব সুন্দরভাবে।
আমাদের এই লেয়ার মুরগিগুলো থেকে বাচ্চা উৎপাদনের জন্য আমরা পালন করতেছি। আমাদের প্রজেক্টে এই লেয়ার মুরগি নিয়ে আসা এবং পালন করার পেছনে দুইটি কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে, বাংলাদেশে যত বড় বড় কোম্পানিগুলো রয়েছে, কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে, যেমন কাজী কোম্পানি, তারপর সিপি, তারপরে নারিশ, এই সমস্ত বড় বড় কোম্পানিগুলো কিন্তু বাচ্চা উৎপাদন কমিয়ে দিয়েছে এবং খামারিদের কাছ থেকে হিউজ পরিমাণ দাম নিচ্ছে। একশো দশ টাকা, একশো বিশ টাকা পিস বাচ্চা বিক্রি করতেছে। এক্ষেত্রে খামারিরা কিন্তু লাভবান কম হচ্ছেন। এখানে যদিও যে সমস্ত খামারিরা লেয়ারের সাথে যুক্ত রয়েছেন তারা আমার কথাটা পজিটিভ নেবেন, আর যারা লেয়ারের পালন করেন না, অভিজ্ঞতা নাই, তারা নেগেটিভভাবে নেবেন। লেয়ার মুরগি কিন্তু একটি নিশ্চিত লাভজনক ব্যবসা। একটা মুরগির ডিম উৎপাদনে মাত্র পাঁচ থেকে ছয় টাকা খরচ হয় এবং এক একটা ডিম পাইকারি দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা পর্যন্ত সেল হয়। এই লেয়ার মুরগিগুলো কিন্তু পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম দিয়ে থাকে। যারা জানেন না এই কথাগুলো অথবা যারা অবিশ্বাস করতেছেন, তারা লেয়ার খামারিদের সাথে আলোচনা করবেন, তাহলে বিষয়টা নিশ্চিত হতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চারটা লেয়ার মুরগি থেকে আমরা কিন্তু প্রতিদিন চারটা করে ডিম পাই। আমরা এই চারটা মুরগি থেকে চারটা ডিম পাই। আর যারা একশো মুরগি পালন করবেন তাদের পঁচানব্বই থেকে আটানব্বইটা পর্যন্ত ডিম পাবেন। তো যা বলতেছিলাম, এই কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু খামারিদের কাছ থেকে বিশাল অঙ্কের একটা টাকা নিয়ে নিচ্ছে বাচ্চা বিক্রি করে। তো আমরা যারা নতুন উদ্যোক্তা রয়েছি বা ছোট ছোট উদ্যোক্তা রয়েছি, আমরা যদি চেষ্টা করি তাহলে এই লেয়ারের বাচ্চা কিন্তু আমরা নিজেরাও উৎপাদন করতে পারি। খামাখা ওই বড় বড় কর্পোরেট কোম্পানিগুলোর উপর ডিপেন্ড করে আমরা বিশাল টাকা এই কোম্পানিগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যদি প্যারেন্টস নিজে পালন করে, নিজে বাচ্চা উৎপাদন করে তারপরে ডিমের খামার গড়ে তুলি, তাহলে কিন্তু অনেক কম খরচে আমরা এই ডিমের খামারগুলো গড়ে তুলতে পারবো এবং আগের থেকে অনেক বেশি লাভবান হতে পারবো। সেই লক্ষ্যে কিন্তু আমাদের এখানে যে লেয়ারের পুলেটগুলো, প্যারেন্টসগুলো নিয়ে আসা এবং এখান থেকে বাচ্চা উৎপাদন শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যেই হ্যাচিং মেশিন রয়েছে, এটাতে আমরা লেয়ার মুরগির হ্যাচিং ডিম আমরা হ্যাচিংয়ে দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিপ্পান্ন পিস ডিম রয়েছে আমাদের প্রথম বেচ। তো আমরা এটা ফুটাবো। এর আগেও আমরা আমাদের মেশিনে লেয়ার মুরগির ডিম ফুটিয়েছি, অনেক সুন্দর বাচ্চা হয়, অনেক বড় বড় বাচ্চা হয়। তবে এবারই প্রথম আমরা আমাদের নিজস্ব প্যারেন্টসের ডিম আমরা আমাদের মেশিনে দিয়েছি, এগুলো থেকে বাচ্চা উৎপাদন হবে। তো যাই হোক, আমাদের খামারে লেয়ার মুরগি পালন করার দ্বিতীয় কারণ হচ্ছে এই লেয়ার মুরগি পালন খুবই লাভজনক একটি ব্যবসা। যদিও এই মুরগিটা পালন করতে গেলে অন্যান্য মুরগির তুলনায় পুঁজিটা একটু বেশি লাগে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে পৃথিবীর মধ্যে এই লেয়ার মুরগিগুলো সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে। এরা প্রতি একশো মুরগি থেকে পঁচানব্বইটা আটানব্বইটা পর্যন্ত ডিম পাওয়া যায় এবং ডিম দেওয়া শুরু করার পরে একটানা আঠারো মাস পর্যন্ত এদের থেকে ডিম পাওয়া যায়।
অনেকে বলে থাকেন যে ডিমের রাজা ফাউমি, এটা ভুল কথা আসলে। ফাউমি মুরগি যদি আপনি একশো পালন করেন তো একশো মুরগি থেকে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশটা ডিম পাবেন। ইউটিউবে অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন ফাউমি মুরগি নিয়ে। তো যাই হোক, ফাউমি মুরগি থেকে লেয়ার মুরগি কিন্তু ডাবল পরিমাণ, দ্বিগুণ ডিম দেয়। লেয়ার মুরগিগুলো প্রতিদিনে একটা মুরগি একশো থেকে একশো বিশ গ্রাম খাবার খেয়ে থাকে। তো একটা খাবারের বস্তায় পঞ্চাশ কেজি খাবার থাকে। এটা বর্তমানে রেট হচ্ছে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, ব্র্যান্ড অনুযায়ী, কোম্পানির অনুযায়ী পঁচিশশো থেকে ছাব্বিশশো হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে একটা লেয়ার মুরগির প্রতিদিনের খরচ আছে পাঁচ থেকে ছয় টাকা মাত্র। তো একটা ডিম বিক্রি করা যায় এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। তো এক হাজার লেয়ার মুরগি পালন করলে অনায়াসে কিন্তু হিউজ পরিমাণ টাকা চলে আসে মাসে, প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা প্রতি মাসে লাভ হয়।
যাই হোক, আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেকটা খামারি যারা লেয়ার মুরগি পালন করতে যাচ্ছে তাদের কাছে আমাদের মুরগি মুরগ সহ মুরগির বাচ্চা যাতে তারা পেতে পারে এবং নিজেরা যেন বাচ্চা উৎপাদন করে মুরগি পালন করতে পারে।
সেজন্যই সেই লক্ষ্যে কিন্তু আমরা প্যারেন্টস থেকে বাচ্চা উৎপাদন করছি। তো সবাই সাপোর্ট করবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। আর এগুলো ছাড়াও আমাদের একটু বড় আকারে প্যারেন্টস করতেছি, রেডি করতেছি মুরগি এবং মোরগ দুইটাই, সেগুলো আমাদের অন্য খামারে রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো, আপনাদেরকে দেখাবো। আমাদের বাকি যে প্যারেন্টসগুলো রয়েছে এগুলো ওইগুলো এখনও ডিমে আসে নাই। আমাদের এই মুরগিগুলোকে নিয়ে পরবর্তী আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।